অলরেডি উপস্থিত হয়েছে শ্রী অশোক কুমার। আমরা একটা সংগঠন তৈরি করেছি। সিন্দ্রানী আঞ্চলিক যুব সংস্থা যখন এই কৃষি সেমিনারের কথা বলেছিলেন, আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ রেখেছিলাম, আমরা কৃষক বন্ধুদের একটু বিশেষভাবে আপ্যায়ন করতে চাই, একটু সংবর্ধিত করতে চাই। সেই হিসাবে আমরা আমাদের এই কৃষি সেমিনারের ব্যানার রেখেছি জয় জওয়ান জয় কিষাণ। জয় জওয়ান জয় কিষাণের ব্যানারে আমরা আজকে এই কৃষি সেমিনারটা করছি। আঞ্চলিক ভাই বা বন্ধুদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা যারা এসে পৌঁছেছেন এবং বাজারের বিভিন্ন জায়গায় রয়েছেন, আপনারা আমাদের এই উৎসব প্রাঙ্গণে এসে নির্দিষ্ট আসন গ্রহণ করুন এবং আমাদেরকে সমৃদ্ধ করুন। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই আলোচনায় প্রবেশ করতে চাই। অনুষ্ঠানটা শুরু করতে আমাদের অনুষ্ঠানটা শেষ করতে হবে, সুতরাং আমরা কিন্তু সময় মতো বা সময় অনুযায়ী এই অনুষ্ঠানটা শুরু করতে চাই। সেই জন্য আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, আপনারা দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের উৎসব প্রাঙ্গণে চলে আসবেন। আমাদের আলোচক শ্রী অশোক কুমার বারুই মহাশয় আমাদের ভেতরে উপস্থিত হয়েছে। আমাদের ভেতরে অসুস্থতার কারণে অরূপ কুমার ঘোষ মহাশয় আসতে পারছেন না, তার পরিবর্তে আরো একজন আলোচক আসবেন, উনিও এসে পৌঁছাবেন খবর পেয়েছি। আপনারা বন্ধুরা এসে আপনারা নির্দিষ্ট আসন গ্রহণ করুন। সিন্দ্রানী আঞ্চলিক যুব সংস্থার মাননীয় সভাপতি শ্রী ধনঞ্জয় বিশ্বাস মহাশয়কে বলবো, আপনি পাশে থেকে থাকলে আমাদের এই স্টেজে এসে আসন গ্রহণ করবেন।
তাড়াতাড়ি আর রং করতে হবে তো, তাড়াতাড়ি কর।
আমি নবজাগরণের সভাপতি, আমাদের যিনি সভাপতি আজকে ধনপতি মহাশয়, ধনপতি মণ্ডল মহাশয়, উনি আজ বিশেষ কারণে ওনার মেয়ের বিয়ে হয়েছে, কালকে আসতে পারেননি। সেই জায়গা আমি ইন্দ্রজিৎ রায়ও স্টেজের উপরে চলে আসবেন।
তাড়াতাড়ি রং কমপ্লিট কর, টাইম নেই আর।
One, one, seven, one, six, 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 one, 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 six, one, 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 six, six, one, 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 six, one, one, one,
ডোমস সেটা বলতে পারছি না আমি।
Hello hello check, hello check.
বুঝেছেন সোহেনবাবু, যখন জমা নেবেন আমার মনে হয় একটু যাদের দূরে বাড়ি, আমাদের চেনা পরিচয় অনেকে আছে, কিন্তু দূরে যাদের বাড়ি মোবাইল নাম্বারটা একটু নিতে হবে, বুঝতে পেরেছেন?
ওই যে তোমার কি বললাম, শিলবেড়ে চেনো?
মোবাইল নাম্বারটা আপনার বাচ্চা, ওটা আমাদের একটু দায়িত্ব করে করতে হবে, দুজন মিলে করলে ভালো হয়।
শিলবেড়ে গ্রামে বরণ বেড়ে।
জয় জওয়ান জয় কিষান।